আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আজকে আমি ছোট টেবিল ফ্যানগুলো কিন্তু অনেক ময়লা হয়, আর যে প্রচণ্ড গরম, গরমে কিন্তু 24 ঘন্টায় ফ্যান চলে। আর ঢাকায় তো একটু বেশি, আর ঢাকায় তো ধুলাবালিও বেশি, এটা সবাই জানো। একদম তেল চিটচিটে বা অনেক ময়লা হলে কিন্তু একদম উঠতেই চায় না। তো এখানে আমি একটা লেবু নিয়েছি। লেবু তো একদম সব ধরনের গুণ, সেটা তো সবাই জানো, লেবু সব ধরনের কাজে লাগে। তা এখানে আমি যে ফ্যানটা পরিষ্কার করব, দেখতে পাচ্তেছেন কয়দিনের আগে এই গরমে ফ্যানটা পরিষ্কার করে নামিয়েছি, একদম ময়লা হয়ে গিয়েছে। তো সেখানে আমি হালকা একটু গরম পানি নিয়েছি, প্রচণ্ড ময়লা দেখতে পেয়েছেন, তো সেই জন্য আমি হালকা গরম পানি নিয়েছি। আর মানে কাপড় কাচার যে গুঁড়া পাউডার আছে যেটা নিতে পারেন, আপনাদের বাসায় যেরকম থাকে একটা নিলেই হবে। কেননা এখানে আমি লেবুটা ইউজ করব, তো লেবুটাই অনেক কাজ করবে। সেই জন্য আপনারা যে কোনো গুঁড়া পাউডার আর হালকা একটু গরম পানি নিলে আরও বেশি পরিষ্কার হবে, ঝকঝকে চকচকে। তা যাই হোক, এখন আমি লেবুটা দিয়ে তারপরে মিশিয়ে নেব। আর লেবুটা আপনারা পরিমাণ মতন দিবেন, যদি বেশি করে পরিষ্কার করেন বা বেশি বলতে মানে দুই একটা ফ্যান পরিষ্কার করেন, তাহলে লেবুটা পুরাই একটা দিয়ে দিবেন। এখানে দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে ভালোভাবে দিয়ে পানিটা এখন ভালোভাবে মিশিয়ে নিব। লেবুগুলো সব আমি চিপড়ে দিয়ে দিচ্ছি। আর আজকে যারা আমার প্রথম ফার্স্ট ভিডিওটা ভিজিট করতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বা টিপস, ব্লগ ভিডিও, সব ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, খোলার পরে কিন্তু ময়লাটা আরও বেশি বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এত ময়লা, ভাবা যায়। দেখেন কয়দিন আগেই পরিষ্কার করেছি আর একদম কালো হয়ে গেছে সাইড দিয়ে, মনে হয় যে এই ফ্যানটা মনে হয় কোনো দিন পরিষ্কার করিনি এরকম। তো আপনাদের দেখালাম। আর ঢাকায় তো প্রচণ্ড ময়লা টানে, সেটা তো সবাই জানো, ধুলাবালি। তো এখানে ভিতরটা আমি একদম ফ্যানটা কিন্তু পুরো পুরো খুলে ফেলেছি, তাহলে আমার পরিষ্কার করতে আরও বেশি ভালোভাবে সুবিধা হবে। সেই জন্য আমি ওই ভিতরেও দেখলাম খুব ময়লা হয়েছে, তো সেটা তার হাত যাবে না, সেই জন্য আমি আবার ব্রাশ ইউজ করলাম। চিপা চিপা যে হাত যাচ্ছে না, সেই জন্য ব্রাশ দিয়ে আমি ওটুকু পরিষ্কার করে নিয়েছি।
এই তো সুন্দরভাবে আমি সাইডগুলো করে নিচ্ছি। আর বেশি ভালোভাবে তো করা যাবে না, কেননা কারেন্টের জিনিস, ওখানে পানি টানি গেলে আবার আরেক যে হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য উপরে উপরেই একটু ভালোভাবে করে নিচ্ছি যতটুকু পারতেছি। তো এখন আমি এই যে ফ্যানগুলো আর পাখাগুলো ভালোভাবে ক্লিন করে নিব। তারপরে ওয়াশরুমে গিয়ে আরও ভালোভাবে আমি পরিষ্কার করে নিব, কেননা এটা যতক্ষণ খোলা গিয়েছে তাহলে আমার আরও সুবিধা হবে। এখন আমি গরম পানি যেটা আর লেবু আর গুঁড়া পাউডার দিয়ে যেটা মিশ্রণ বানিয়েছি সেটা হচ্ছে একটু দিয়ে রাখবো, তাহলে যে সাইডে যেই ময়লাগুলো কালো কালো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু উঠে যাবে। এখন আমি সবগুলো একই প্রসেসে করে রাখবো, তারপরে আমি ভালোভাবে ক্লিন করে নিব। আর অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন আমার ফ্যান পরিষ্কার করার টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো এই যে এগুলো হচ্ছে এখন আমি একদম ভালো করে এগুলো পরিষ্কার করলে অসুবিধা হয় না। তারপরে সাইডগুলো দেখতে পাচ্ছেন যেগুলো একদম চিপা, সেগুলো কিন্তু হতে চায় না, তা সেই জন্য আমি আবার একটু ব্রাশটা ইউজ করলাম। তো পাখাগুলো আমি আবারও এই যে পরিষ্কার করে নিলাম, তারপর আরও পরিষ্কার করে যে সাইডগুলো সেটাও আবার পরিষ্কার করে নেব। এটা তো লাল, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না। এখন আমি ফ্যানটা ভালোভাবে লাগিয়ে নেব যেভাবে ছিল আগের মতন। এই তো আমার পরিষ্কার করা শেষ। অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।